এখানে তো আশেপাশে কোনো রিক্সা দেখছি না ওই যে একটা রিক্সা দাঁড়ায় আছে চল কিন্তু ওখানে তো রিক্সাওয়ালা নেই এই দেখ ওই রিক্সাওয়ালাটা এখানে নামাজ পড়তেছে যত সব ঢং রাস্তার মধ্যে কে নামাজ পড়ে এসব দেখলে না গা জ্বলে আমার আচ্ছা হইছে আশেপাশে কোনো রিক্সা চল গিয়ে কথা বলি একটা কাজ করে চল সামনে গিয়ে দেখি কোনো রিক্সা পাই কিনা তোর মাথা আশেপাশে দেখছিস তুই কতদূর কোনো রিক্সা পাবি তুই হাঁটতে হাঁটা মা ব্যথা করবে তার যে চল ওখানে গিয়ে একটু ওয়েট করি এভাবে চল না আচ্ছা ওর নামাজ নামাজখন হিসেবে বলতো কি জানি বলতেও তো পারতেছি না আর কুশক্তের নামাজ যে পড়তেছে তাও তো জানি হ্যাঁ কুশক্তের যে কহেরাকত নামাজ মাথায় ও তো মায়ে এর যে কতক্ষণ লাগবে আর না নাটক বুঝতে পারছিস লোক দেখানোর জন্য না হলে রাস্তাঘাটে কেউ সে নামাজ পড়ে নাকি একদম ঠিক কথা বলছিস এদের মানে বাসা বাড়ি নেই রাস্তার মধ্যে নামাজ পড়ে মানুষকে দেখাচ্ছে আর কিছুই না এগুলো সব বুঝি ভাগ্যটা এত খারাপ বাসাবাসি রিক্সা নেই দেখি তো এখানে দাঁড়ায় থাকতে হতেসে এত বিরক্ত লাগতেছে পাটাও টাও ব্যাথা করতেছে ওই যে উঠছে নভাবজাদা আহ আপামনি আপনারা বোধহয় কোথাও যাইবেন না যাব না তোমার চেহারা দেখার জন্য এতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি ডং বোঝে না কিছু আমরা এখানে কেন দাঁড়িয়ে আছি তোমার রিক্সার জন্যই তো দাঁড়িয়ে আছি আর তোমার যদি এই সমস্ত কাজকর্ম শেষ হয় আমাদের একটু দয়া করে নিয়ে যাও আচ্ছা বুমনি হ্যাঁ নামাজ পড়ে লাগাবো তাহলে আপনাদের আমার দেরি হয়ে গেল না আচ্ছা উঠেন হ্যাঁ চলো অনেক লেট হয়ে গেল না বল হ্যাঁ আর বলিস না আজ অনেক দেরি হয়ে গেল আর তাছাড়া কি রোদ উঠেছে দেখেছিস একবার এই রিক্সালাটার জন্য আজকে এত লেট আপা কিছু মনে করবেন না আপনাদের দুজন এখন কথা বলি হ্যাঁ হ্যাঁ বলো কি বলবে ওই আমি তখন নামাজ পড়তেছিলাম বলে আপনারা দুজন মিলে আমারে কত উল্টাপাল্টা কথা কইলেন না কইলেন যে রাস্তা মাসখানে এসব কাজকর্ম করি খাই দেয় কি কোনো কাজকর্ম নাই আপনারা আমারে গালি দিছেন ভালো কথা কিন্তু তার লগে লগে আপনারা নামাজও ছোট করছেন এটা ঠিক না পা তাই এখন তুই আমাদেরকে শিখাবি কোনটা ঠিক আর কোনটা ব্যাঠি? হ্যাঁ? তুই সাধারণে একজন রিকশাওয়ালা তুই না তোর কাজটা কর যা। আমাদেরকে জ্ঞান দিতে হবে না। আরে বুঝিস না এইসব ছোট লোকের জাত। ছোট লোকের জাতদের কাছ থেকে আর কি আশা করিস বলতো? ছোট লোক কোথাকার জানো মুখ মুখে আবার তর্ক করতেছে। মনটা চাইতেছে থাপরে আর দাঁতগুলো ফেলে দিক পেয়াদপ কোথাকার জন্য। আপা কামডা আপনারা ঠিক করলেন না। নামাজ পড়া সকলের জন্য ফরজ কাজ। আমরা তো মুসলিম। একে তো নামাজ পড়তেছেন না তার উপর আবার আমার এমনি অপমান করে কথা কইতেছেন একদিন তো সবারে মরার লাগবো নাকি শোন তুই কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করছিস আমাদেরকে না তোর জ্ঞান দিতে হবে না তুই তোর যে কাজটা করছিস সেটাই কর আমরা কি করব না করব সেটা আমরা বুঝে নিব আজকে আমাদের ভাগ্যটা এত খারাপ যে আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছিল না হলে তোদের মতো এরকম ছোট লোকদের রিক্সা না আমরা জীবনে উঠি না আর তাছাড়া তোর কোনো আইডিয়াস আমরা কত বড় লোক ফ্যামিলির মেয়ে দুর্ভাগ্যবশত আজকে রিক্সা উঠতে চাই তুই আমাদের জ্ঞান দিশাই তোদের মতো এরকম ছোট লোক রিক্সাওয়ালাদেরকে না আমরা প্রতি মিনিটে মিনিটে কিনতে পারি ফোকিল নিকো থাকার জন্য এখন তাদের জায়গা নিয়ে যা আমাদের ম্যাডাম আমার মনে হয়েছে যে একজন মুসলিম হিসেবে আপনাদের দুজনের কাছে আমার ইসলামের দাঁত পৌঁছে দেওয়া দরকার কিন্তু আমার মনে হইতেছে এখন আপনাকে কথা শুনে যে আপনারা শুধু না আমার তো তাইলে কিছু করার নাই দেখ তুই কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করছিস তোকে না তোকে কি করব সেটা একটু পরেই বুঝতে পারবি তুই যা আগে তুই আমাদের বাড়ির সামনে যা তারপর তোকে আমি দেখাচ্ছি মজা এই শোন ভাইয়াকে একটা ফোন দে এক্ষুনি ফোন দে ভাইয়াকে বল বাসার নিচে আসতে এক্ষুনি দিচ্ছি হ্যালো ভাইয়া এই তুমি একটু বাসার নিচে নামো তো আরে হ্যাঁ একটু ঝামেলা হয়েছে তুমি বাসার নিচে নামো আচ্ছা ঠিক আছে

ভাই আফরিন কোনো মিথ্যা বলে নাই একদম সত্যি কথা বলছে আমরা আজকে মানে ঠাকায় করে রিক্সায় উঠছি এরকম ছোট লোক দুই টাকা রিক্সা আমাদের সে জ্ঞান দিতেছে আমাদের এটা বোঝে ছোট বোঝে ছো কি মনে করে আমরা মূর্খ আমরা কিছু বুঝি না আরে আমরা কোন ফ্যামিলিতে বিলং করে ওর কোনো আইডিয়া আছে আর ভাই তুমি বলো ও আমার অনেক রাত বিহেভ করছো আমাকে যাতা বলছে গালিগালাজ করছে ভাইজান আল্লাহর কি রাগ এটা কইতেছে ভাইজান আমি আপনার জন্য কিচ্ছু কই না বিশ্বাস করেন আমি আপনার খুলে কইতেছি আসলে হইতেছে কি আমি তো রিকশা চালাই মাঝে মধ্যে যখন নামাজের রক্ত হয়ে যায় মাঠে ঘাটে নামাজ পড়ি তো আজকেও আমি নামাজ পড়তেছিলাম রিক্সার সাইডে রেখে আমি নামাজ পড়াকালীন খেয়াল করলাম আমার পিছনে দাঁড়ায় দুজন মহিলা বোধহয় নামাজ দিয়ে উল্টাপাল্টা কথা কইতেছিল পরে আমি নামাজে সালাম ফিরা যখন আপনি রুডে রিক্সায় তুললাম রিক্সায় তোলার পরে আপনি রুডে আমি ইসলামের দাওয়াত পৌঁছা দিতেছিলাম কইতেছিলাম আপা মুনি নামাজ পড়া সকলের জন্য ফরজ নামাজ দিয়ে উল্টাপাল্টা কথা কইন না আমি এই কথাই তাদেরকে বোঝানোর চেষ্টা করতেছিলাম আর আপা মুনি আপনারা দুইটা ভাইয়ের সামনে আমার ছোট করার চেষ্টা করতেছেন আপনারা মিথ্যা কথা কেন কইতেছেন কি আমরা মিথ্যে কথা বলতেছি হ্যাঁ ছোট না আফরিন কি করলি এটা তুই হ্যাঁ উনি তোর চা অনেক বয়স বড় আর তুই ওকে হাত তুললি কেন ভাইয়া ও থাপপুরটা ডিজার্ভ করে ওর মতো এরকম ফুটটু ইনটু লোকটা না থাপপুরি খায় আর আফরিন যেটা করছে ঠিকই করছে আমি ওকে সাপোর্টই করব কারণ ও অনেক খুন আগে থেকে এই ডিজার্ভ করতেছিল আচ্ছা আমি বুঝতে পেরেছি তোরা রাস্তাঘাটে সিঙ্গেট কেন করছিস হ্যাঁ আমি ওনার কাছে শুনছি এ ভাই কি হইছে আপনি বলেন তো ভাই আসলে আপনারা তুমি কিছুক্ষণ আগেও কইলাম রিক্সা চালাই দিন মজুর আমি যখন তখন তো আর মসজিদে যাইতে পারি না রিক্সা ফেলে রেখে তাই আজান দিছিল রিক্সাটা সাইডে রেখে নামাজ পড়তেছিলাম তখন এই দুজন আপামনি আমার রিক্সায় উঠাতে লেগে আসে তো আমি তো নামাজ পড়তেছিলাম আমি তো তা করে নিতে পারবো না পরে এই আপামনি কইল আমি কোন অক্তে নামাজ পড়তেছি হ্যাঁ নাকি এটা জানে না তারপরে যে পাশে আপামনিটা কইলো যে আমার নাকি খাই দেয় কোনো কাম নাই লোক দেখানোর লেগে মাঠে ঘাটে নামাজ পড়ি কথাটা আমার মেলা খারাপ লাগে ভাইজান যান লেগা সালাম ফিরানোর পর আপা নিজের যখন রিক্সায় তুললাম তুলানোর পর আমি তাকে ইসলামের দাওয়াত দিতে শুরু করলাম কলাম আপা বোনি আপনার তো মেয়ে মানুষ নামাজ পড়া সকলের লেগে ফরজ আপনারা এক তো নামাজ পড়তেছেন না তার লগে লগে নামাজ অপমান করতেছেন এটা ঠিক না আমাদের সকলের তো একদিন মরে যাইতে হইব নাকি কবরে যাওয়ার পর কি জবাব দিবেন আমি হ্যাঁ এই কথাগুলোই বোঝানোর চেষ্টা করতেছিলাম ভাইজান আর আপা বোনি আপনি আমার থাপ মানলেন আমি কি উল্টা পাল্টা কিছু কইছি আপনার কন ভাইজান আপনি কন আমি কি ভুল কিছু কইছি আচ্ছা ভাই আমি বুঝতে পেরেছি আফরিন কি করলি তুই এই মানুষটাকে হাত তুললি কেন হাত তুললি এই মানুষটা নামাজ পড়েছে তোদেরকে দেরি করে নিয়ে আসছে আর রিক্সায় বসে তোদের ভালো কিছু কথা বলেছে এই জন্য তাই না এই কাজটা কিভাবে করতে পারলি তুই আমার ভাবতেও ঘিন্না লাগছে তুই আমার বোন আর ইমু তোমাকে তুমি আমার ছোট বোনের মধ্যে থেকে তোমরা এই কাজটা কিভাবে করতে পারলে আমি মানছি আমি মানছি আমরা ওয়েস্টার্ন ফ্যামিলি থেকে বড় হয়েছি আমাদের বাবা আমাদের ইসলামের কোনো কিছু শিখায়নি এমন তো না যে আমরা মুসলমান না আমরা মুসলমান হয়ে একজন মানুষকে নামাজের জন্য গায়ে হাত তুললাম এই এটা কিভাবে করলে তুই আমার আমার মন চাই তোকে একটা থাপ্পড় দি শুতকে না তোমাকে একটা থাপ্পড় দি তোমাদের এত বড় সাহস একজন মানুষের সাথে খারাপ ব্যবহার করলে একজন মজুর রাস্তায় খেটে খায় সে নামাজ পড়তে তার সাথে নামাজ পড়ার জন্য খারাপ ব্যবহার করলে কেন করলে এগুলা ভাইয়া উই আর রিয়েলি সরি আমরা আসলে বুঝতে পারিনি এখন বুঝতে পারছি যে আসলে নামাজ কতটা ইম্পর্টেন্ট আসলে আমরা তো একে তো নামাজ সম্পর্কে কিছু জানি না আর একজন ব্যক্তি নামাজ পড়ছে সে নামাজের কথা বলছে তাকে আমরা আজে কথা বলেছি ভাই তুমি প্লিজ আমাদেরকে মাফ করে দাও মাফ আমার কাছে না আছে ওনার কাছে চাও যে বেয়াদবিটা তোমরা করেছো আমি আসলে কিছু বলতে চাচ্ছি না মাফ চাও ভাইয়া আমাদেরকে ক্ষমা করে দেন আমরা তো আপনার ছোট বোনের মতোই আসলে আমরা না এত বেশি লাকজারি লাইফ লিড করে না সব কিছু ভুলে গেছিলাম বাট আপনি আমাদেরকে অনেক ভালো কিছু কথা বলছেন আমরা না বোঝার ট্রাই করিনি আমরা ভাইয়া খুব সরি আপনি প্লিজ কোনো কষ্ট নেবেন না আমাদের কাজটা করে একদমই ঠিক হয়নি হ্যাঁ ভাইয়া আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি অনেক খারাপ আচরণ করেছি এগুলো করা একদমই উচিত হয়নি আপনি প্লিজ আমাদেরকে মাফ করে দিন থাক আবা আমার কাছে মাপ চাইতে হইব না এখন তো মনে হইতেছে আমার বাংলাদেশটা মুসলিম দেশ নাই সকলের ইমান দিন দিন এত দুর্বল হয়ে যাইতেছে আপা পৃথিবীটা কিছু না আপনি যদি আজকে মারা যান না মারা যাওয়ার পর থেকে আপনার আজাব শুরু হয়ে যাইব আপনি যেভাবে চলাচল করতেছেন আমি জানি হয়তো আমার কথাগুলো এখন আপনার ভালো লাগবো না কিন্তু এটাই বাস্তব কথা আপা এ দুনিয়ার জীবন না আপা কিচ্ছু না আল্লাহরে ভয় করেন আল্লাহই পারে আমাদের জীবনটাকে সুন্দরভাবে সাজায় দিতে মুসলিম জন্ম নিছি আমরা পাঁচ নামাজ পড়া তো আমাদের সকলের কর্তব্য নাকি আমরা তো একে নামাজ কালাম পড়ি না আর পৃথিবীর মায়া পড়া কাজকর্ম করতে করতে নামাজটাও দিন দিন ভুলে যাইতেছি এগুলি আপাবনি ঠিক না আর ক্ষমা ক্ষমা আমার কাছে চাইতে হইব না পাবনি ক্ষমা যদি চাইতে হয় ওই উপর আল্লাহর কাছে চান আপনারা নামাজ অনেক উল্টা পাল্টা কথা কইছেন আপাবনি আমি আপনাকে মাফ কইরা দিছি পারলে আল্লাহর কাছে মাফ চাই নিহেন আর একটু নামাজ পড়া শুরু করেন আপাবনি আপনি তো নামাজ জানেন না একটু নামাজটা শিখে নিয়েন আপনার উপকার হইব আমি তাহলে এখন আসি